নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। আহারে বেটা, তুই যে ভাত পানি সারান দিছ, এখন জাল লেগে সারান দিছ, এই জহরজান কি জানে বিষয়টা? জানে?
যাক জানানো দরকার সে বড়বাবুকে আমি জানাই দিচ্ছি, সে এখন যা ইচ্ছে করুক গে।
গা আল্লাহন কথা কাউ গায়ে। এ তুই কি ভাত পানি সারান দিছ বড় বললি কে? আমি কি জানামু জহরজানরে? জানামু বিষয়টা জানামু?
সেটা তোর বুদ্ধি বিবেচনা, আমি আর কারো কাছে কোনো কথা কব না।
ইস, কথাবার্তা দিয়ে কওয়া কালে সন্ন্যাসী লেহান তো, এত যে কালে সন্ন্যাসী হইতে ইচ্ছে করে, কালে বিয়ের লেগে এত চেঁচছো গা।
এ নুরে, তুই আমার সামনে থেকে যা তো, আমাকে একটু একা থাকবে দে।
আচ্ছা দোস্ত, এই না খাইয়ে থেকে মরতে তোর কয়দিন লাগতে পারে? কদিন?
আমি কেমন করে কব? আমি কি এর আগে মরেছি নাকি? বিষ খায় মরবার তাও মিস করলাম।
দোস্ত, তোর মোড়াটা আমি ঠেই জানিয়ে ফিরে মিস হইবে।
অসম্ভব। জহর আইসে যদি আমাকে বিয়ে করার জন্য রাজি না হয় তাহলে পরে আমি মুখে কিছুই দেবো না, কয়েছি তো কয়েছি।
লাভ নাই দোস্ত, তুমি আমি আমাগুলা মানুষ, আমরা তো না খাইয়ে না খাইয়ে বড় হয়েছি, না খাইয়ে থাকুন তো আমাকে নারীতে সহ্য হয়ে গেছে। আর যাই হোক, না খাইয়ে আমরা মরবো না, বুঝছি? হয়।